নিজ স্ত্রীকে ভারতের পতিতালয়ে বিক্রি করে দিয়েছেন স্বামী। শুনতে একটু অবাক হলেও ঘটনাটি ঘটেছে বাংলাদেশে। যশোরের অভয়নগরের বনগ্রামের নাজমুল হোসেন টাকার লোভে তার স্ত্রীকে মুম্বাই শহরের একটি পতিতালয়ে বিক্রি করে দেয়। আপনি শুনলে অবাক হবেন যে এশিয়ার অন্যতম বড় যৌনপল্লী মুম্বাইয়ের কামাথিপুরা যৌনপল্লী সহ অন্যান্য যৌনপল্লীতে কয়েক হাজার বাংলাদেশি নারী বাধ্য হয়ে পতিতা হয়েছেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
শুধু স্বামী না, আপন বোনের কিশোরী মেয়েকেও ভারতের পতিতালয়ে বিক্রির রেকর্ড রয়েছে বাংলাদেশের। ২২ আগস্ট ২০২৩ সালে বিবিসি বাংলা ১৫ বছর বয়সী ওই কিশোরীর পতিতালয়ের জীবন নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল, যেখানে মেয়েটি বলেছিল, প্রতি রাতে আমাকে ১০ জন পুরুষের সাথে শুতে হতো। চলতি বছরের ১২ আগস্ট বিবিসি বাংলা এরকম আরেকজন কিশোরীকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করে, যেখানে বলা হয় খুলনার এই কিশোরীকে গত ৩ মাসে ২২৩ জন পুরুষ ধর্ষণ করেছে। ঝিনাইদহের মহেশপুর থানার বাঘাডাঙ্গা সীমান্ত দিয়ে ২০২১ সালের ৪ মে অবৈধভাবে ভারতে পাচার করে দুই বোনকে পতিতালয়ে বিক্রি করেছিল একটি চক্র। স্বামী, খালা এবং প্রতারক চক্রের ফাঁদে পড়ে এমন বহু নারীর জীবন ভারতের পতিতালয়ের চার দেয়ালে বন্দী হয়েছে। এদের মধ্যে কেউ কেউ পালিয়ে আসতে পারলেও অধিকাংশের জীবনেই নেমে এসেছে অন্ধকার। ভারতের সেন্ট্রাল ওয়েলফেয়ার বোর্ডের তথ্য অনুযায়ী ভারতে বাধ্য হয়ে পতিতাবৃত্তির শিকার ভুক্তভোগীদের মধ্যে ২.৭%ই বাংলাদেশি নাগরিক। পাচারের পর তাদেরকে কলকাতা, দিল্লি, হায়দ্রাবাদ ও মুম্বাইয়ের দালালদের কাছে বিক্রি করা হয়। সম্প্রতি ভারতের হায়দ্রাবাদে ৪ বাংলাদেশি নারী ও কিশোরীকে উদ্ধার করেছে স্থানীয় পুলিশ, যাদের অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে আনা হয়েছিল, পরে পতিতাবৃত্তিতে বাধ্য করা হয়। ভারতের একটি সংবাদ মাধ্যম বলছে, উদ্ধার হওয়া ৪ বাংলাদেশি নারী ও কিশোরীকে পাওয়া গেছে হায়দ্রাবাদের খয়রাতবাদ, চাঁদের ঘাট ও বান্দুলাগুড়া এলাকার পতিতালয় থেকে। এসব এলাকার পতিতালয় থেকে বাংলাদেশি নারী উদ্ধারের ঘটনা নতুন নয়। ২০০০ সালের শুরু থেকে স্থানীয় পুলিশ শহরটির পতিতালয় থেকে বহু নারীকে উদ্ধার করেছে। বাংলাদেশ প্রসঙ্গে ভারতের আইন শৃঙ্খলা বাহিনীর এক কর্মকর্তা জানান, মানব পাচারের সঙ্গে জড়িত বাংলাদেশি ও ভারতীয় চক্র বেশ শক্তিশালী। তারা এমন কাজের জন্য দালাল ও অন্যদের অর্থ দেয়। ভারতে আনার আগে সব নারীদের চাকরি ও ভালো বেতনের আশ্বাস দেওয়া হয়। ভারতে আনার পর তাদের জন্য স্থানীয় পরিচয়পত্র তৈরি করে অন্য শহরে পাঠায়। এদিকে বাংলাদেশে বিজিবি, র্যাব, সিআইডি, পিবিআই এই চক্রের সদস্যদের মাঝে মধ্যে গ্রেফতার করলেও নারী পাচার কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর তথ্য মতে এই সিন্ডিকেট চট্টগ্রামের খাগড়াছড়ি থেকে শুরু করে যশোরের বেনাপোল পর্যন্ত বিস্তৃত। দারিদ্রতার সুযোগ নিয়ে চক্রগুলো বাংলাদেশের নারীদের ভারতে পতিতা হিসেবে বিক্রি করে আসছে।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মানবাধিকার সংগঠনের তথ্য বলছে, ভারতে পাচার হওয়া প্রায় ২,০০০ নারীকে গত ১০ বছরে আইনি প্রক্রিয়ায় দেশে ফিরিয়ে আনা হয়েছে। তবে এখনও প্রায় ১০,০০০-এর বেশি নারী ভারতের বিভিন্ন জায়গায় রয়েছেন। এই পাচার ঠেকানোর লক্ষ্যে ভারত ও বাংলাদেশ ২০১৫ সালে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছিল, এমনকি টাস্ক ফোর্সও গঠন হয়েছিল। কিন্তু তার ফলাফল বলা যায় শূন্য, কারণ এখনও প্রতি বছর ভারতে পাচার হয় ৫০,০০০-এরও বেশি বাংলাদেশি নারী।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।